হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। প্রায় অনেকদিন হয়ে গেছে আমার টাইগার মুরগির কোনো আপডেট দিচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আজকে টাইগার মুরগির ফুল সেটআপ চেঞ্জ করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন আগে ছিল এই পরিমাণ, এই মানে এতটুকু ছিল, তার পরবর্তীতে আমি এটাকে এদিক দিয়ে খুলে দিচ্ছি, দেওয়ার পরবর্তীতে এখন পুরোপুরি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে প্রায় 150 স্কোয়ার ফিট জায়গা আছে, এখানে মুরগি আছে 50 ফিট। আলহামদুলিল্লাহ তাদের জন্য প্রায় 3 স্কোয়ার ফিট করে জায়গা আছে। আলহামদুলিল্লাহ এখানে ভালোভাবে ওরা থাকতে পারবে। তো এখানে আমি ধানের তুষ এবং কি ওই পাশে আমি কাঠের গুঁড়া ইউজ করছি, দোনোটা সংমিশ্রণে দিছি, কারণ এখন ঠান্ডা, এই কারণে আমি একটু লেয়ারটা মোটা করে দিছি। তো চাইলে আপনারা এভাবে 150 স্কোয়ার ফিটের 50 পিস টাইগার মুরগি খুবই আনন্দের সহিত দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি খাওয়ার পাত্র দিছি তিনটা, পানির পাত্র দিছি দুইটা, আর একটা আমার ওইখানে একটা পাইপ করা আছে, এটা দিয়ে আমি খাবার দিই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলা দিয়ে সেরে যায়। তো পরবর্তীতে আমি চাই আমার আরেকটা পানির ট্যাঙ্ক দিলে ভালো হইতো, তো আমি ওইটা যদি আনি আপনাদেরকে জানাবো। তো আলহামদুলিল্লাহ ওই সময় আমি 2 মাসের বাচ্চাটা আনছিলাম, ওই সময় ওয়েট ছিল আপনার 300, 400 গ্রাম, 500 গ্রাম এরকম। আলহামদুলিল্লাহ প্রায় আজকে 15 থেকে 20 দিনের মাথায় এগুলার ওয়েট চলে আসছে 700, 800, 900, আমি 1000-ও পাইছি। তো মোটামুটি এ হলো মোটামুটি আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।